তো hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সব ভালো আছো। তো আজকে আমি তোমাদের কাসার কিছু নতুন ডিজাইন যেগুলো বেরিয়েছে সেগুলো দেখাবো। দেখো আমাদের কাছে কিছু কিছু মাল আছে, অনেক এরকম মাল প্রচুর আছে। তো এগুলো জাস্ট তোমরা স্যাম্পেলের জন্য দেখাচ্ছি। দেখো এগুলো একটা নতুন ডিজাইনের পিতলের কলসি, এগুলো নতুন ডিজাইন একদম নিউ মডেল। আর এই কলসিগুলো কিন্তু কখনো কাসার হয় না, এগুলো সবসময় পেতলেরই হয়। তো তোমাদের যদি কোনো দোকানদার বলে যে এগুলো কাসার, তাহলে কিন্তু তোমাদের ঠকাচ্ছে। এই দেখো কাসার থালা, দেখো কাসার থালা দেখো ফ্রেন্ডস, কেমন গ্লেজ দেখো। কাসার থালা পুরো আয়নার মতো গ্লেজ। কাসার থালা আছে। এই দেখো কাসার গ্লাস, এখানে আবার শুভ মিলন লেখা আছে, বিয়ের গ্লাস এগুলো। এগুলো ভারী গ্লাস, চার পাঁচশো গ্রাম ওজনের। আর এই যে হাঁড়ি আছে। তারপরে একটা সুন্দর একটা ইউনিক জিনিস তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে একটা ফুলের সাজি, মানে ফুলের ইয়ে বলতে পারো তোমরা, মানে ফুলদানি। দেখো কতটা সুন্দর, একদম হাই পলিশের মাল। এইগুলো যদি টেবিলের উপরে রাখা যায় খুব সুন্দর লাগবে দেখতে। দেখো তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকম যদি আরও ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাদের দোকানটা হচ্ছে বীরনগর নদিয়ার। যদি তোমরা কিছু চাও এখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight six three seven three five double two six zero. তো সবাই ভালো থেকো, আবার আমাদের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।